লড়ার জন্য আমাদেরকে প্রস্তুত করার জন্যই কিন্তু এই কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্স।
কিছুক্ষণ আগে আমরা দেখলাম যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কলকাতা সফরে যে এসেছিলেন, সেই কলকাতা সফর ইতিমধ্যেই সম্পন্ন হলো। ফোর্ট উইলিয়াম থেকে হেলিপ্যাডের উদ্দেশ্যে রওনা দিলেন। এই বৈঠক নাকি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বৈঠক, দেশের যে সুরক্ষা সেই সুরক্ষার ক্ষেত্রে নাকি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বৈঠক ছিল। এই বৈঠকে উপস্থিত ছিলেন এনএসএ অর্থাৎ national security adviser Ajit Doval এবং সঙ্গে ছিলেন তিন সেনাপ্রধান এবং প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংহ। ঠিক কিছুক্ষণ আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কনভয় এই মুহূর্তে ফোর্ট উইলিয়াম থেকে হেলিপ্যাডের উদ্দেশ্যে রওনা দিল।
তো এই তিনটেই দেশ এখন উত্তাল পরিস্থিতিতে, তারা যেইভাবে ভারতের সাথে ছিল সেইভাবেই আজকে ভারতের বিরুদ্ধে। নেপালটাকে আমি পুরো বলবো না, কিন্তু বাংলাদেশ টোটালি আমাদের শত্রু দেশ হিসাবে এখন দাঁড়িয়ে গেছে শেখ হাসিনার যাওয়ার পর থেকে। কেন কি এখন পুরো যত ওখানকার জঙ্গিরা ছিল, আনসারুর বাংলার লোকগুলো এখানে ভারতে বিভিন্ন মাধ্যমে ঢুকেছে এবং সারা ভারতে একটা ডিস্টারবেন্স ক্রিয়েট করার একটা চেষ্টা চলছে। কিন্তু ধন্যবাদ দেব আমাদের যে সিকিউরিটি এবং ইন্টেলিজেন্স ব্যুরোগুলোকে, যারা প্রতিটা মুহূর্ত দেশের নাগরিক এবং দেশের যে সম্পদা সেগুলোকে রক্ষা করার জন্য তারা চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন টোয়েন্টি ফোর ইন্টু সেভেন, যাতে আমাদের দেশে বাইরের থেকে কোনো জঙ্গি বা কোনো Pakistan supported Bangladesh attack, China supported, নেপালের থেকে কোনো জঙ্গিরা ভারতে ঢুকছে চিকেন নেক দিয়ে, যে শিলিগুড়ি করিডোর আছে সেখান থেকে, তারপরে আমাদের ইস্টার্ন সেক্টরেই আমাদের বড় সড়ো মানে বর্ডার আছে চাইনার সাথে। তো এই যে জিনিসগুলো আছে সেগুলোকে মানে ফোর্টিফাইড করার জন্যই কিন্তু আজকে এই পদক্ষেপ আমরা বুঝতে পারছি প্রাইম মিনিস্টারের এখানে আসা এবং তার সাথে সাথে এই পদক্ষেপকে মজবুত করা। মানে আগামী তিন দিন ব্রেন স্টর্মিং সেশন চলবে এবং যেমন আগে আমাদের দেশে ফিল্ড মার্শালের পরে কোনো কম্বাইন্ড ডিফেন্স স্টাফ ছিলেন না, তো আমাদের জেনারেল রাওয়াত অ্যাক্সিডেন্টে মানে নিহত হওয়ার পরে জেনারেল চৌহান, যিনি ইস্টার্ন কমান্ডের জিওসিও ছিলেন, তো আজকে উনি সিডিএস যে দায়িত্বটা পালন করছেন বিগত এক বছরের বেশি, তো ওনার অভিজ্ঞতা আগামী দিন ইস্টার্ন কমান্ড এবং ইস্টার্ন যে জোন আছে সেটাকে মজবুত করার জন্য অনেকটা কার্যকারী। এবং এখানে যে নেভাল হেডকোয়ার্টার আছে সে নেভাল এবং ইউনিফাইড কমান্ড, মানে যেখানে যেই ফোর্সেসের মানে শক্তি আছে তারই লিডারশিপে সেই পুরো, মানে আমরা যেটা অপারেশন সিন্দুরে দেখলাম একটা কোথাও মানে অপারেশনাল ইনেবিলিটি, মানে যেখানে কাজ করার জন্য একে কোঅর্ডিনেট করা হচ্ছে, ওকে কোঅর্ডিনেট করা হচ্ছে, সমস্ত জিনিস ম্যান মেশিনারি মুভমেন্ট করা, তো অল্প টাইমের মধ্যে একটা ইউনিফাইড কমান্ডের অন্তর্ভুক্ত আগামী দিন যে লড়াইটা যদি হয় তাহলে সেই লড়াইটা লড়ার জন্য আমাদেরকে প্রস্তুত করার জন্যই কিন্তু এই কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্স।